সবচেয়ে এগুলো খাইতে মজা বেশি।
বাঁশছড়ি কোথা থেকে সংগ্রহ করলাম ও মুরগির মাংসের সাথে বাঁশছড়ি কিভাবে রান্না করে খেলাম, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। So hello my beautiful people, bekkunore ju ju, সবাইকে নমস্কার। প্রথমে জঙ্গল থেকে কিভাবে বাঁশছড়ি সংগ্রহ করেছি দেখতেই পাচ্ছেন।
ওয়াও, এটা বেশি বড় সবচাইতে। এখানে একটা আছে। সবচাইতে এগুলো খাইতে মজা বেশি। পেয়েছি অনেকগুলো, রান্না করে খাবো আজকে মজা মজা করে। বল শক্তি কোনো দেয় নাই আর। এগুলো পাইছি, যা পাইছি বিকালে খাওয়াতে হবে। তো কিভাবে খাই সেটা আপনাদেরকে রান্না করে অবশ্যই দেখাবো।
বাঁশছড়ি সংগ্রহের শেষে একটা ঝিরিতে এসে ফ্রেশ হয়ে বসে পড়লাম বাঁশছড়িগুলো ছিলতে। বাঁশছড়িগুলো থেকে চামড়াগুলো ফেলার পরে ওগুলোকে ভালোভাবে ধুয়ে গামছার মধ্যে নিয়ে নিলাম, কেননা আমি কোনো ব্যাগ আনিনি, কারণ বাঁশছড়ি সংগ্রহ করার কোনো প্ল্যান ছিল না আমার। গেছিলাম শুধু ঝর্ণায় গোসল করব বলে। যেহেতু আমি ব্যাগ নেই নাই, তাই গামছার সাহায্যে বেঁধে নিলাম। তারপর ঝর্ণার পানিতে গোসল করে বাড়িতে এসে মাকে বললাম বাঁশছড়িগুলো খাওয়ার উপযোগী করতে। কাটাকুটা হয়ে গেলে পরিষ্কার পানিতে দুই তিনবার ভালোভাবে ধুয়ে নিলাম। অন্যদিকে বিজ্ঞানী একটা কড়াইয়ে তেল গরম করতে লাগলো। তেল গরম হয়ে আসলে আগে থেকে বেটে রাখা মশলা, রসুন, পেঁয়াজ তেলে ভেজে নেব। তারপর পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। এখানে তেমন বেশি তেল মশলা ব্যবহার করি নাই আমরা। মশলাগুলো কষানো হয়ে গেলে মুরগির মাংস দিয়ে দেব। আবারও ভালোভাবে সব কিছু কষিয়ে নেব। তারপর বাঁশছড়িগুলো দিয়ে দেব। একটু ভালোভাবে নেড়ে নিতে হবে, যাহাতে মশলাগুলো বাঁশছড়ির সাথে মিশে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রেখে দেব। এরপর পরিমাণ মতো পানি অ্যাড করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট রেখে দেব। অন্যদিকে আমি আমার বাগানের সাবারাং পাতা ছিঁড়ে নিলাম। তারপর পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে অ্যাড করে নেব। সো আমাদের রান্না শেষ হয়ে এখন খাওয়ার পালা। বিজ্ঞানীকে বললাম টেস্ট করে দেখতে কেমন হয়েছে। সে তো মাংস না খেয়ে বাঁশ খাওয়া শুরু করলো। আসলে আমাদের বাড়িতে বাঁশছড়ি সিজনে কত কেজি বাঁশছড়ি খাওয়া হয় তার কোনো হিসাব থাকে না। তারপর আমি খেতে বসে পড়লাম। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর কে কে মুরগির মাংস দিয়ে বাঁশছড়ি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন। Tata, bye bye.